মাদ্রাসার মারকাজুত তামিরুল কোরআন মাদ্রাসার পরিচালক হুজুর এবং আমার সহকর্মী বৃন্দ, অভিভাবক বৃন্দ, সবশেষ আমার স্টুডেন্ট শিক্ষার্থীগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে আমাদের রেজাল্ট প্রকাশ, ফলাফল প্রকাশ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এছাড়াও আমরা গার্ডিয়ানকে ডাকা হয়েছে এই ফল বিতরণ অনুষ্ঠানটাকে অংশগ্রহণ করার জন্য। আজকে আমাদের কি, কেন আমরা একত্রিত হয়েছি, তোমাদেরকে একত্রিত করছি ফলাফলটা নেওয়ার জন্য, যে আমাদের আসলে বর্তমান যুগটা কি কম্পিটিটিভ যুগ, প্রতিযোগিতামূলক যুগ। পরীক্ষাটা কেন হয়? প্রতিযোগিতার জন্য। সেই প্রতিযোগিতায় কেউ পিছিয়ে পড়ে, কেউ হচ্ছে সামনে চলে যায়। এখানে আমি আমার ছাত্র ছাত্রী বা শিক্ষার্থীবৃন্দ যারা আছে তাদেরকে বলবো, যারা আজকে পিছিয়ে পড়ছো এখান থেকে শিক্ষা নিয়ে আগামীর যে পরীক্ষা হবে সেখানে যদি ভালো করতে পারো। আর এই ভালো করার জন্য আমাদের তিনটা সমন্বয় খুব প্রয়োজন। এক টিচার, দুই স্টুডেন্ট, তিন হচ্ছে অভিভাবক, অভিভাবক বৃন্দ বা হচ্ছে গার্ডিয়ান। তো আমরা যদি তিনজনের এই সমন্বয়টা করতে পারি তাহলে আমাদের বাচ্চাদের ভালো রেজাল্ট করা, ভালো ফলাফল করা সম্ভব। কিন্তু আমরা যদি এই তিনটা সমন্বয় না করতে পারি তাহলে আমাদের দ্বারা ভালো রেজাল্ট বা ভালো ফল, ভালো ফলাফল করা সম্ভব নয়। তা আমরা এই তিনটা সমন্বয় কিভাবে হবে? টিচার, টিচার তো চায় সর্বোচ্চ তা দিয়ে তার হচ্ছে আহ, যেন বাচ্চা ভালো কিছু করতে পারে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে স্টুডেন্ট যদি ভালো করে বা শিক্ষার্থীটা যদি ভালো করে। কিন্তু এই আহ, শিক্ষার্থীও চায় যে এটা টিচারের যে কথা বা টিচার যে পড়াচ্ছে সেটা নেওয়ার জন্য, কিন্তু মাস্ট এখানে একটা বড় ভূমিকা রোল প্লে করে, সেটা হচ্ছে অভিভাবক। তো অভিভাবক যদি টিচারদের এবং স্টুডেন্টকে দুইজনকেই সাহায্য করে তাহলে বাচ্চা কিন্তু ভালো কিছু করতে পারে বা ভালো কিছু দিতে পারে, দিন শেষে উপহার দিতে পারে। সেই ইয়াটা কি, আমরা যখন যেহেতু এখানে বাচ্চারা বেশি বড় না, ছোট ছোট বাচ্চা, তারা সবকিছু ভালো বা মন্দ এই দিকটা বুঝে না, তারা সবসময় চাইবে পড়াশোনা ফাঁকি দেওয়ার জন্য। এটাই নিয়ম, এটাই এটা সব স্টুডেন্টের ক্ষেত্রে এরকম, ফাঁকি দেওয়ার জন্য পড়াশোনা করতে চাবে না। তো এটা কি করতে হবে, গার্ডিয়ানকে, আমাদেরকে, আমরা যে আমরা তো স্কুলের ভিতরেই থাকি, আমরা স্কুলের ভিতরেই সীমাবদ্ধ, আমরা তো বাসায় যে তাকে এটা গাইড করতে পারি না, আমরা স্কুল থেকে গাইড করতে পারি। আমি যখন ক্লাসে যাই দেখি অনেক বাচ্চার খাতা থাকে না, অনেক বাচ্চার কলম থাকে না, তার ডায়েরি থাকে না। এই দায়িত্বটা সম্পূর্ণ অভিভাবকদের, যে আপনার বাচ্চা যখন আপনি মাদ্রাসায় পাঠাচ্ছেন, মাদ্রাসা তার ব্যাগে কলম আছে কিনা, তার ব্যাগে পেন্সিল আছে কিনা, তার খাতা আছে কিনা, যদি না থাকে তাহলে একটা বাচ্চা ক্লাসে এসে কি শিখবে, আমরাই বা কি শিখাবো? যদি আমরা যুদ্ধ করতে নামি, ঢাল তরোয়াল যদি আমাদের না থাকে, সৈনিক ট্রেনারই কি শিখাবে, আর যে প্রশিক্ষণ যে প্রশিক্ষণ নিচ্ছে সে কি শিখবে? এটা এক, যেহেতু এখানে পড়াশোনাটাই যেহেতু এখন আমরা প্রতিযোগিতার মধ্যে ধরে নিচ্ছি, তার মানে আমাকে যুদ্ধ করতে নামছে যে বাচ্চারা আছে তারা হচ্ছে সৈনিক বা প্রশিক্ষণ নিচ্ছে, টিচার হচ্ছে ট্রেনার। মূল ভূমিকাটা পালন করতে হবে যে ঢাল তরোয়াল দিতে হবে কার? গার্ডিয়ানকে। সে যদি গার্ডিয়ান যদি ঢাল ঢাল তরোয়াল না দেয় তাহলে যুদ্ধক্ষেত্রে কিন্তু আগেই সে পিছিয়ে পড়বে। ঠিক এরকম অসংখ্য বাচ্চা, মানে অনেক বাচ্চা আছে আমরা দেখি যে হচ্ছে তাদের খাতা থাকে না, বই থাকে না, কলম থাকে না, তখন আমরা হচ্ছে প্রপারলি তাকে আমরা গাইড করতে পারি না, প্রপারলি শেখাইতে পারি না। অনেক অভিভাবককে যদি আমরা ডাকি, আপনারা আসেনও না, যে হচ্ছে আমি অনেক বাচ্চাকে প্রায় যে বাচ্চার এই সময় সমস্যা হয় তাদেরকে ডাকি যে আপনারা আসেন, আমাদের সাথে কথা বলে তোমার গার্ডিয়ানকে এসে কথা বলতে বলো, কিন্তু আপনারাও আসেন না। যদি এই যখন আপনারা না আসেন তখন কিন্তু তিনটা সমন্বয় হচ্ছে না, আর এই তিনটা সমন্বয় না হলে আমাদের বাচ্চা প্রপারলি মানে হান্ড্রেড পার্সেন্ট কিছু করা সম্ভব হচ্ছে না। এই জন্য বলছি আপনারা আমাদের সঙ্গে বসবেন, আমাদের সাথে আমাদের থেকে জানবেন যে আসলে বাচ্চাটা কি সমস্যা নাকি। আপনারা যদি না আসেন তাহলে তো আমরা আপনাদের এভাবে তো আর ডাকার পরে যদি আপনারা না আসেন তাহলে তো আমরা কোনো কিছু করতে পারি না। এবং এই সব সময় এটা হচ্ছে আপনাদের মাদ্রাসায় যদি আসেন, আসলে কিন্তু আমরা কি করতে পারি যে বুঝতে পারি বাচ্চাটার কি কি সমস্যা, খাতা কলম বা এই যে হচ্ছে আরো আনুষঙ্গিক জিনিসগুলো আনতেছে না, বই এগুলো নিয়ে আসে না, কেন নিয়ে আসে না, কি কারণে নিয়ে আসে নিয়ে আসে না, এগুলো আমাদেরকে যদি বলেন আমরা বুঝতে পারবো কি সমস্যাটা আছে। তাহলে যখন বাচ্চা এগুলো প্রপারলি নিয়ে আসবে বাচ্চা অবশ্যই ভালো কিছু করতে পারবে। যে বাচ্চাগুলো আমাদের রেগুলার, এবং আরেকটা সমস্যা হচ্ছে বাচ্চারা রেগুলার আসে না, দেখা যাচ্ছে একদিন আসতেছে আর একদিন আসতেছে না। আমাদের তো এখানে ধারাবাহিক ভাবে পাঠ পাঠ কার্যক্রম চলে, যেমন একদিন একটা বাচ্চা যদি না আসে দ্বিতীয় দিন আসলো না, দেখা গেল তার জন্য তো আমাদের পড়া কখনো থেমে থাকে না, আমরা পরবর্তী পড়াতে চলে যাই। একজন বাচ্চা বা দুইজন বাচ্চার জন্য এভাবে পড়া থেমে রাখাও সম্ভব না, যদি থেমে রাখি তাহলে যে বাচ্চাগুলো আছে তারা আবার পিছিয়ে যাবে। তাহলে এটা তো আমাদের কাম্য না, আমাদের কাম্য কি প্রপার হান্ড্রেড পার্সেন্ট আমাদের বাচ্চাও হান্ড্রেড পার্সেন্ট শিখবে এবং হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা যেন শিখতে পারে ক্লাসে যতজন বাচ্চা আছে। এই জন্য বাচ্চাকে প্রতিদিন মাদ্রাসায় পাঠাইতে হবে। প্লাস অবশ্যই বাচ্চা আসার সময় তার এইচ ডাব্লিউ করছে কিনা এটা আপনাদের চেক করতে হবে, তার ব্যাগে খাতা উঠাইছে কিনা এটা চেক করতে হবে, কলম পেন্সিল ডায়েরি বই এগুলা কি সে ব্যাগে উঠাচ্ছে কিনা এটাকে চেক করতে হবে। এটা যদি চেক না করেন তাহলে যে আপনাদের সমন্বয় বা আপনারা যে তরোয়াল ঢাল তরোয়াল দিলেন না, তখন বাচ্চা কিন্তু আগেই যুদ্ধ করার আগেই শেষ। তাহলে এটা আপনাদের সব সময় খেয়াল রাখতে হবে। এরপরেও আমরা প্রপার গাইড দিতে পারছি কিনা, আমরা প্রপার পড়াচ্ছি কিনা, এটা আপনাদেরকে আমরা অন্য অন্য স্কুলে এই সুযোগটা দেওয়া হয় না যে টিচারদের সাথে কথা বলা, অফিসে কথা বলা। আমরা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সুযোগ দিয়ে দিচ্ছি, যে কোনো টিচারের সাথে আপনি কথা বলতে পারেন। আপনি খাতা চেক করবেন আমরা সিডব্লিউ করাচ্ছি কিনা, আপনারা এটা খাতা চেক করবেন যে আমরা আসলে, আমরা তো এখন অনেক কথা বলতেছি যেটা আমাদের কথা এবং কাজের সঙ্গে মিল আছে কিনা, আপনারা চেক করবেন। যদি আমাদের কথা এবং কাজের সঙ্গে মিল না থাকে, আপনারা আমাদেরকে এসে ধরবেন, আমাদেরকে এসে বলবেন স্যার এটা তো হচ্ছে না, হুজুর এটা তো হচ্ছে না, আমরা সেটা প্রপারলি দেওয়ার চেষ্টা করব। এখন যদি আপনারা না বলে আছে যে এটা হচ্ছে না, আপনাদের মনের মতো হচ্ছে না, আমাদেরকে যদি না বলেন আমরা তো বুঝতে পারবো না। এই জন্য আপনারা অবশ্যই টিচার, একজন বাচ্চা, বাচ্চা কি চায়, একজন টিচার কি চায়, অবশ্যই আমাদের সাথে সমন্বয় করে একটা চলবেন। এটা হচ্ছে আপনার অনুরোধ করছি আপনাদেরকে, কারণ একটা বাচ্চাদের আমাদেরও যেমন দায়িত্ব, আপনারা আমাদেরকে দিয়ে গেছেন বিশ্বাস করে যে আমরা তাকে ভালোভাবে মানুষের মতো মানুষ গড়ে তুলবো। যদি আমরা মানুষের মতো মানুষ গড়ে না তুলতে পারি তাহলে মনে করি আমরা ব্যর্থ। এই ব্যর্থতার পিছনে তখন যখন আপনারা আমাদের সাথে সমন্বয় না করবেন তখন এই ব্যর্থতার জন্য কিন্তু আপনাদেরকে আমরা দায়ী করতে পারি। কারণ এই যে বললাম যে বাচ্চা যখন আসে আপনারা তাদের দেখেন না, তাদের সি ডাব্লিউ দেখেন না, এইচ ডাব্লিউ দেখেন না, খাতা দেখেন না, তাহলে এটা কিন্তু আপনাদেরকে আমরা দায়ী করতে পারি। অবশ্যই আজ থেকে আপনারা আপনারা তো চেষ্টা করেন আমরা জানি, তারপরে একটু আপনারা বাচ্চাদের সাথে খেয়াল রাখবেন। এছাড়াও যদি কোনো সমস্যা হয় আমাদের টিচার বা আমরা নিজেও যদি আমরা কোনো ভুল করি, আমাদের হুজুর আছে, হুজুরের সাথে কথা বলবেন। এছাড়াও যে টিচার আমাদের এখানে তো টিচার ওয়ারি ক্লাস নেয়, যে টিচার গণিত সে শুধু গণিত ক্লাস নেয়, যে ইংলিশ সে ইংলিশ, বাংলা বাংলায়, এখানে আলাদা এক টিচার অন্য কোনো ক্লাস নেয় না। সে স্যারের সঙ্গে আপনারা এসে কথা বলবেন যে কি সমস্যা হচ্ছে, সমস্যাগুলা যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে কিন্তু সমন্বয় মানে আমরা কি ইয়া করতে পারবো, সমাধান করতে পারবো। আর সমস্যা যদি আমরা চিহ্নিত না করতে পারি তাহলে কিন্তু সমাধান করতে পারবো না। তো অবশ্যই আপনারা আসবেন, আর আমাদের আমাদেরও ইয়া আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা আসবেন। আর আমরা আমাদের বাচ্চাদের প্রতি অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, যেহেতু এটা ইলেকট্রনিক ডিভাইসের যুগ হয়ে গেছে, এটা আধুনিক যুগ হয়ে গেছে। এই আধুনিক যুগটাও বাচ্চারা কখনোই পড়াশোনার মধ্যে থাকতে চায় না, তারা চায় শুধু ডিভাইস নিয়ে, তারা চায় সারাদিন আমি মোবাইলের মধ্যে পড়ে থাকি, কম্পিউটারের মধ্যে পড়ে থাকি, তারা বই খাতা কখনো চায় না। এই জন্য যখন বাচ্চাটা তো ফাঁকি দেওয়ার এমনি ফাঁকি দিত, এখন আরো ফাঁকি দেওয়ার আরো সুযোগ তৈরি হয়ে গেছে। এই সুযোগটা আপনারাও দিবেন না, আমরাও দেবো না। যখন আপনারা আর আমরা না দেবো তখনই একটা বাচ্চা ভালো কিছু করতে পারবে। এখানে যারা আমাদের বাচ্চা যারা এখন ভালো রেজাল্ট করছে, অনেক বাচ্চা আছে সে প্রথম সিরিয়ালে আসতে পারে নাই, কিন্তু তার আগে তো সিরিয়ালে ছিল। সিরিয়ালে না আসার কারণটা কি? বেশিরভাগ বাচ্চাদের এই সমস্যাগুলো আছে। এইচ ডাব্লিউ ঠিক মতো করে নাই, সি ডাব্লিউ ঠিক মতো করে নাই। আমরা গার্ডিয়ানকে অনেকবার ডাকছি যে তোমার গার্ডিয়ানকে, বাবা মাকে আমাদের সাথে দেখা করতে বলো, তারাও কিন্তু করে না। আমরা যদি আপনাদেরকে দেখা করতে বলি যে কোনো বাচ্চা গার্ডিয়ানকে যদি আমরা ডাকি, অবশ্যই আপনারা দেখা করবেন যে বাচ্চা কি কোনো সমস্যা হচ্ছে কিনা, পড়াশোনার সমস্যা হচ্ছে কিনা, এটা আমরা কিন্তু তখন আপনাকে বলতে পার বললে আপনি ওইটা বাসায় চিহ্নিত করবেন, আমি এখানে চিহ্নিত করবো, দুইটা সমন্বয় করলে তখন বাচ্চাটা ঠিকভাবে পড়াশোনা করতে পারবে। আমি অনেক কথা, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত নসিহতমূলক আমাদের অনেক ধরনের কথা শোনালেন আমাদের উস্তাদজি। আমরা ওগুলো কথা আমরা যারা অভিভাবক বিন্দু আছি তারা কথাগুলো মানার চেষ্টা করব, ভালোভাবে বোঝার চেষ্টা করব। বিশেষ করে স্যার যে কথাটা বললেন যে আমাদের বিশেষ করে খাতা কলমটা, এটা হয়তো আমরা গার্ড করি মাদ্রাসায়, কিন্তু খাতা কলম কেনার দায়িত্ব তো আপনার, ব্যাগ চেক করার দায়িত্ব কিন্তু আপনার। যখন আপনার ছেলে মেয়েরা আপনার মাদ্রাসায় পাঠাবেন, অবশ্যই সর্বপ্রথম আপনার কলমটা আছে কিনা, পেন্সিলটা আছে কিনা সেটা আগে খেয়াল রাখবেন, সময়ের দিকে খেয়াল করবেন। আমার ক্লাস সাতটায় থেকে আমি যদি আমার ছেলেরে আটটায় মাদ্রাসায় পাঠাই, সবকটা সে পাইলো না, তখন দোষটা কিন্তু একটা হুজুর, একটা স্যার যে থাকে তার কিন্তু হয় যে আমার ছেলে এই পড়াটা পায় নাই, পারে নাই, তখন কিন্তু আমাদের উপর সেই চাপটা পড়ে যায়। এই জন্য আপনারা সময়টাও একটু খেয়াল করবেন, সময়ের মূল্য দেওয়ার চেষ্টা করবেন। সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনার ছেলে যদি বিশ মিনিট পরে আসে, তখন সে পড়াটা বানাবে কখন, একটা উস্তাদের কাছে পড়া সে দিবে কখন, এইটা সব সময় খেয়াল রাখতে হবে। আপনার বাচ্চা কখনো নিজের থেকে বাসায় পড়তে চাবে না, তাকে একটু জোর করে, একটু বুদ্ধি দিয়ে, তাকে একটু কৌশলে যে তুমি যদি পরীক্ষায় এক দুই হইতে পারো, তোমারে আমি সামনে একটা সাইকেল কিনে দেব, অথবা তোমাদের সামনে একটা ভালো কিছু তোমারে দিব, আশা দিব। একটা বাচ্চারে যখন আপনি আশা দিবেন, তখন সে বাচ্চাটা সে আশাটার উপর কি করবে, নির্ভর করবে। সেই জন্য আপনার বাচ্চা এখন বৈদ্যুতিক যুগ চলে আসছে, ফোন, ফোনের মাধ্যমে বাচ্চারা কি করে, সময়টা নষ্ট করে, আসক্ত ফোনের উপর সব বাচ্চায় এই ছুটির ভিতরে যাবে। আপনারা একটু খেয়াল রাখবেন, যাদের বাসায় টিভি আছে, ফোন আছে, বিশেষ করে ফোনটা দিবেন না। এখন অ্যান্ড্রয়েড ফোনের কারণে বাচ্চারা ওরা মাথার ভিতরে নিতে পারে না, কারণ তাদের মনের ভিতরে সবসময় এই চিন্তা যে কখন আমি গেমটা খেলতে পারবো, ঠিক কিনা?
সবার মনের ভিতরে এটা চিন্তা। যখন মাদ্রাসায় যখন আসে, এক বন্ধু আর এক বন্ধুর সাথে আলোচনা করে, পড়ার বিষয়ে আলোচনা না করে সে গেমসের আলোচনা করে। এই বিষয়টা খুবই খেয়াল করার দরকার। আপনার ছেলে এই ডাব্লিউ করছে কিনা সেটাও খেয়াল করার দরকার। আর একান্ত যদি আপনার এরকম সমস্যা হয়, আমাদের ওস্তাদ দিয়ে আছে, আমাদের প্রিন্সিপাল সাহেব আছে, তেনার কাছে বলতে পারেন। আপনাদের এই আকুল আবেদনটা আমরা জানাচ্ছি যে আপনাদের যে কোনো সমস্যা আমাদের কাছে আসা বলবেন, আমরা সমাধানের চেষ্টা করবো ইনশাল্লাহ। এ পর্যায়ে
আপনার বক্তব্য শেষ।
দোয়া করি।
পুরস্কার আমরা সবাই মিলে আগে পুরস্কারটা আপনাদের তুলে দেবো। আপনাকে বিদায়।